Hello friends, welcome back to my channel Dipa's Thought Spicy হটে। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সবাইয়ের কাছে। তার জন্য প্রথমেই টুকরো করে ডুমো ডুমো করে আলু কেটেছি, কেটেছি কিছুটা কাঁচা কলা, তারপরে রেখেছি কিছুটা লঙ্কা, সেটা কাঁচা লঙ্কা হলেও হবে, শুকনো লঙ্কা হলেও হবে। আর রেখেছি জিরে আর তেজপাতা। এখানে রয়েছে এক রকমের শাক, এটা কী শাক আমি ধীরে ধীরে বলতে থাকছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন প্লিজ। প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো রেসিপি শুরু করে দিয়েছি। কড়া গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। এই তেলের মধ্যেই এখন ফোড়ন দিয়ে নেওয়ার পালা। তো ধীরে ধীরে তেজপাতা আর ওই লঙ্কাটা আমি ছেড়ে দিলাম। লঙ্কাগুলো টুকরো করে নিয়েছি আর আমি নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে আপনারা শুকনো লঙ্কার ব্যবহার করলেও ভালো লাগবে। এরপর যখনই এই দুটো জিনিস মানে দুটো অপকরণ একটু ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দেব গোটা জিরে। জিরের পরিমাণটাও বেশ খানিকটা নিয়েছি, বেশি পরিমাণে। তো এই সমস্তটা সুন্দরভাবে ফোড়ন হয়ে যাওয়া পর্যন্ত আমায় অপেক্ষা করতে হবে। একটা জিরে ভাজার সুন্দর গন্ধ আসবে বন্ধুরা। তারপরেই দেখুন নেড়ে নেড়ে সমস্তটা ভাজা হয়ে গিয়েছে। এইবার আমি একে একে সমস্ত উপকরণ যোগ করতে থাকবো, মানে ওই সমস্ত সবজিগুলো। তো সবজিটার মধ্যে প্রথমেই আমি কাঁচকলার টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা করে নেব। বেশ হালকা একটা লাল লাল রং আসবে আর কাঁচকলার যে হালি গন্ধটা থাকে সেটাও বেশ চলে যাবে। ততক্ষণ অবধি আমি এইভাবে নেড়ে নেড়ে ভাজা করে নেব। আজকের এই শাকের রেসিপিটা যদি আপনাদের খুবই ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আমায়, নতুন যারা আসবেন, আর অনেক বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে সকলের কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যাবে। তো ফিরে এলাম রান্নাতে। যথারীতি আমি এবার বেশ খানিকটা ভাজা হয়ে গিয়েছে এই কাঁচকলারগুলো, তখন আমি এই আলুর টুকরোগুলো যোগ করে নিলাম। ডুমো ডুমো কেটেছি আলুগুলো আর ছোট্ট ছোট্ট আকার দিয়েছি, দেখতে যাতে ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুগণ, এইভাবে আলুটা বেশ খানিকটা সময় নেড়ে নিয়েছি, দেখুন বেশ লালচে হয়েছে। এই সময় আমি যোগ করে নেব হলুদ আর লবণ। প্রয়োজন মতো হলুদ নিয়েছি আর লবণটাও ঠিক পরিমাণ মতো নিয়েছি। হলুদটা বেশি হয়ে গেলে বন্ধুরা বিচ্ছিরি রকম একটা গন্ধ উঠবে, তাই হলুদের পরিমাণটা কম হলে ক্ষতি নেই, কিন্তু বেশি যেন না হয়, পরিমাণ মতো হলে তো খুবই ভালো কথা। তো এইভাবে এবার সমস্তগুলো আমি একসাথে নেড়ে নেড়ে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখনও দেখুন ভাজা হলে যে লালচে লালচে আভা এসে যায় আর গায়েরটায় কেমন একটু পোড়া পোড়া মতো ভাবটা এখনও আসেনি। তো আমি ওটা অবধি অপেক্ষা করব। আর তার মধ্যে আমি একটু ঢাকনা চাপা দিয়ে নিয়েছি যাতে সেদ্ধও হয়ে যায় কিছুটা, আর এইভাবে সুন্দর একটা ভাজা ভাজা ঝরঝরে ভাব চলে আসে সেই পর্যন্ত অপেক্ষা করে এই আলু কাঁচকলা আর সমস্ত ফোড়ন সহ রান্না করে নিলাম। এখন দেখুন বন্ধুরা, প্রায় যেই রকমটা চেয়েছিলাম তেমনি হয়ে এসেছে। তো এবার আমি যোগ করে দিলাম এই টুকরো করে রাখা শাকটা। শাকটা গোটা অবস্থাতেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর যেসব নোংরা ছিল সেগুলোও বেছে নিয়েছি। তারপরে এই শেকড়গুলো, এতে কিছু কাটাও থাকে, সেই কাটাগুলো সমস্ত বাদ দিয়ে নিয়েছি। তো বন্ধুগণ, তারপরে মিহি মিহি করে কেটেছি, এইভাবে দেখে নিন কীরকম শাকের গড়নটা হয়েছে। তো আপনারা কি বুঝতে পেরেছেন কীভাবে এই শাকটার নাম কি? তো দেখে যদি বুঝতে পারেন তাহলে আমায় কমেন্টসে অবশ্যই বলবেন, আমি যদিও বলে দেব। ইতিমধ্যেই ভিডিও দেখতে দেখতে যদি কেউ বুঝে গিয়ে থাকেন যে এটা কী শাক, তো আমায় জানিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। তো আসছি ফিরে রান্নাতে। এই দেখুন, ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এই সময় আঁচটাকে খুব কমিয়ে দিয়ে রান্না করতে হবে। বেশ ঝরঝরে হয়ে ভাজা ভাজা হয়ে এসেছে। এখনও কিছুটা বাকি রয়েছে, তো আমি তলায় যাতে না ভালোভাবে বসে যায়, লেগে যায়, সেই জন্য খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আরও ঝরঝরে করে ভেজে নেওয়ার জন্য এইভাবে রান্নাটি করেছি। দেখেছেন বন্ধুরা, শাকের কালারটা সুন্দর রয়েছে। আর হাত দিয়ে একটু দেখে নিচ্ছি সমস্ত সবজিগুলো কতটা সেদ্ধ হয়েছে। আলুটা তো হয়েইছে, আলু সেদ্ধ মানে কাঁচকলাও সেদ্ধ হয়ে যাবে। এখন একটু শাকের ডাঁটিগুলো দেখে নিচ্ছি। শাকগুলো সেদ্ধ হয়ে যায়, কিন্তু এই যে যে তার ডগাগুলো থাকে, ডাঁটিগুলো থাকে, সেই কাণ্ড ডাঁটিগুলো একটু শক্ত শক্ত থাকে, তো ওটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগে। তো আমি চেপে একবারে দেখে নিলাম, বেশ ভালোই সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, এইবার যখন দেখলাম সমস্তটাই প্রায় রান্না কমপ্লিটের পথে, তখন আমি সামান্য একটু চিনি যোগ করে নিয়েছি। এই শাকটা হালকা একটু তিতকুটে মতো হয়ে থাকে, তো অনেকে পছন্দ করতে পারেন, অনেকেই করতে পারেন না। তো যার জন্য আমি সামান্য, একেবারে সামান্য কয়েক দানা মাত্র চিনি যোগ করে নিলাম। এতে এই তেতো তেতো হালকা ভাবটা দূর হয়ে যাবে। আর শাকটি রান্না হয়ে যাওয়ার পর অসম্ভব সুন্দর একটা গন্ধ উঠে পড়ে, তো খেতে খুবই ভালো লাগে। এই শাকটি আমাদের শরীরে রক্তাল্পতা দূর করে বন্ধুরা, আর হিমোগ্লোবিনের মাত্রা বেশ অনেক গুণ বাড়িয়ে দেয়। এই শাক রস করে খেতেও ভালো লাগে। সকালে খালি পেটে এই শাকের রস খেলে শরীরে অনেক পুষ্টি হয়, অনেকটা চনমনে ভাব আসে। তো আজকে আমি এইভাবে এই যে শাকটা রান্না করলাম এই কাঁচকলা আর আলু দিয়ে, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যেসব বন্ধুরা বুঝতে পারলেন না আজকের শাকটা কী শাক, তাদেরকে বলে দিলাম এটা হচ্ছে কুলেখাড়া। এই শাকে প্রথমেই বলেছিলাম কাঁটা বেছে নিতে হয়েছে, তো কুলেখাড়ার মধ্যে এরকম অনেক কাঁটা থাকে, সেই কাঁটাগুলো আমি বেছেছি আর ছোট ছোট শেকড় বেরোয় সেগুলো ফেলে দিতে হয়। তো বন্ধুগণ বুঝে নিয়েছেন আজকে এই কুলেখাড়া শাক দিয়ে আমি চচ্চড়ি মতো একটা বানিয়েছি। দারুণ স্বাদ হয়েছিল বন্ধুরা, গরম গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুগণ এইভাবে আপনারা কুলেখাড়া শাকের চচ্চড়ি বানিয়ে খাবেন, দেখবেন এক থালা গরম ভাত এমনি শাকভাজিটা দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। আজকের রেসিপি আপনাদের কতজনের কতটা ভালো লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ সবাইকে ধন্যবাদ। সম্পূর্ণটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল প্রিয় দর্শকবৃন্দদের। এইভাবে আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করতে থাকুন বন্ধুগণ। পরবর্তী ভিডিও নিয়ে যতদিন না আসছি ততদিন আপনারা আমার চ্যানেলের অন্য যে রেসিপিগুলো রয়েছে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিতে পারেন, আর সকল বন্ধুদের শেয়ার করে দেবেন প্লিজ। আবার একবার বলে দিলাম। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন আর এই কুলেখাড়ার চচ্চড়ি খেয়ে আরও বেশি চনমনে হয়ে যান। তো সবাইকে অনেক ধন্যবাদ। কুলেখাড়ার চচ্চড়ি শরীরের জন্য খুবই দরকারি, জীবন হয় ধন্য কুলেখাড়ার জন্য। রেসিপিটা দেখে নাও, চটপট বানিয়ে খাও। কুলেখাড়া কুলেখাড়া।